শীতের হাওয়ায় লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। শীতটা ফাইনালি কলকাতার মানুষজনকে একেবারে কিন্তু বুঝিয়ে ছাড়লো যে খুব অল্প সময়ের জন্য সে এলেও আমরা কিন্তু চেরিশ করছি শীত আগমনের প্রতিটা মুহূর্ত। Hello and welcome to Jiyo Adda with Labannya, যেখানে এরকম একটা জমজমাটি শীতের রবিবারে আপনাদের সঙ্গে জিও আড্ডার নতুন একটা এপিসোডে আরো একবার সকলকে welcome. And this video is brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আজকে আমি রয়েছি আমাদের টেলিভিশনের একজন অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রীর বাড়িতে, যেখানে তার সঙ্গে আমাদের ক্যান্ডিড আড্ডা কতটা হবে জানি না, তবে একেবারে ঘরোয়া হোমলি একটা আড্ডার ভাইবস কিন্তু আমি আপনাদের দিতে পারবো। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আমাদের আজকের জিও আড্ডা উইথ লাবণ্যর অতিথিকে চটপট দেখাই আপনাদের। প্লিজ welcome আমাদের আজকের অতিথি, very versatile, very cute, very talented Juiee Sarkar.
নমস্কার।
নমস্কার তোমাকেও জানাই এবং আমাদের সকল জিও আড্ডার দর্শক বন্ধুদের। এবং ভীষণ মিষ্টি লাগছে তোমাকে দেখতে, একদম ফ্রেশ, সকাল সকাল উঠেই তোমার সঙ্গে আড্ডা দিতে বসে পড়েছি মনে হচ্ছে, এত ফ্রেশ লাগছে।
<chuckles>
কেমন আছো বলো?
ভালো আছি। তবে ওই যা হয় আরকি, সিজন চেঞ্জের জন্য একটু সর্দি-টর্দি, কাশি টুকটাক, normal, part of life.
Normal part of life আর কি। <laughs> Finally কলকাতায় ঠান্ডা পড়েছে, এরকম একটা ঠান্ডা সকালে তোমার সঙ্গে জমিয়ে আড্ডা মারছি। জিও আড্ডার এই আড্ডায় তোমাকে অনেক অনেক স্বাগত জিও আড্ডা উইথ লাবণ্যর আজকের এপিসোডে।
Thank you.
এবং আমরা মানে অনেক দিন ধরে চেষ্টা করছিলাম তোমাকে অ্যাপয়েন্টমেন্ট করার আর কি, ফাইনালি আজকে পাওয়া গেছে।
হ্যাঁ।
তুমি সত্যিই ভীষণ বিজি ছিলে।
অ্যাকচুয়ালি পুজোর আগে থেকে
হ্যাঁ
হ্যাঁ, মানে আমাদের বিজি ছিলাম বলবো না, আমাদের না টাইমটা কিছুতেই ম্যাচ হচ্ছিল না।
হ্যাঁ,
মানে যখন হয়তো তোমার হচ্ছিল তখন আমার হচ্ছিল, যখন আমার হচ্ছিল তখন তোমার হচ্ছিল না।
বাট Finally we met.
Finally we met.
আচ্ছা একটা কথা বলো, তোমার মানে অভিনয়ে তো আমরা মানে রেগুলার টেলিভিশনের পর্দায় দেখছি এন্ড অল, কিন্তু তোমার মানে একদম ছোটবেলাটা কেমন ছিল? মানে আজকে তুমি যেরকম একটু বাবলি, একটু টম বয়স, একটু ভার্সেটাইল, মানে তোমার ছোটবেলা তুমি কেমন ছিলে?
আমি এরকমই ছিলাম। মানে আমি
আচ্ছা, মানে তুমি রিয়েল আর রিয়েল লাইফে খুব একটা আলাদা নও।
রিল লাইফে আলাদা, যখন যেরকম চরিত্র হয় সেরকম হয়ে যায়।
<laughs>
কিন্তু রিয়েল লাইফে আগেও যেমন ছিলাম, আজ থেকে 20 বছর আগেও যেমন ছিলাম, এখনো তেমন আছি। আমার মনে হয় আগামী আমি বুড়ো হয়ে গেলেও এরকমই থাকবো। মানে ছটপটে, জলি, এর পাগল পাগল, <laughs> টমবয়িশ। আমি এখনো মেয়েদের মতো করে ক্যাটওয়াক করে হাঁটতে পারি না, আমি আমার মতো হাঁটি এরকম করে।
হুম। <laughs>
তো এটাই আমি।
<chuckles>
তোমার স্কুলিং, কলেজ এগুলো কোথায় হয়েছিল?
স্কুলিং হয়েছে।
মানে বেসিক্যালি আমি জানতে চাইছি তুমি কি কলকাতারই নাকি?
না, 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 আমি কলকাতার নই। আমি নর্থ বেঙ্গল বলতে পারো।
আচ্ছা।
মালদা ডিস্ট্রিক্টের চাঁচলের মির্জাদপুরের মেয়ে।
আচ্ছা।
ওটা একটা গ্রাম, এক্কেবারে গ্রাম। তো যার জন্য আমার গ্রাম খুব ভালো লাগে।
হুম।
গাছপালা।
দেখতেই পাচ্ছি তোমার পেছনে তো গাছের সমাহার রীতিমতন একেবারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি তো এখানটাকে গ্রাম বানাতে পারবো না। তো আমি আমার চারপাশটাকে একটু গ্রামের মতো করে করে নিয়েছি।
গাছপালা এইসব দিয়ে আর কি।
হ্যাঁ, ঘুম থেকে উঠে যাতে আমি একটু গাছপালা দেখতে পাই।
তবে তুমি মালদার মেয়ে যখন, তোমার তো মানে গাছপালার সঙ্গে মানে ভালো কানেকশন এবং প্লাস আম গাছের সঙ্গে তো আরো ভালো কানেকশন।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের আমের বাগান আছে।
আহা হা, আমার এই আড্ডাটার পরেই মনে হচ্ছে যেন তোমার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে রাখি, যে আর কয়েক মাস বাদে যখন গরমকাল পড়বে তখন যেন মানে তোমার দেশের বাড়িতে যাওয়ার একটা আমন্ত্রণ থাকে আর কি।
<chuckles> একদম, একদম। আমের সিজনে যেও, কিন্তু ওখানে প্রচন্ড গরমও পড়ে।
<laughs> হ্যাঁ।
কিন্তু ওখানে গেলে মজা আছে। সবকিছু যেহেতু মানে ক্ষেতের, আমাদের নিজের জমির, তো একদম এখন যদি যাও, এখন গিয়ে তুমি লিটারেলি শিম থেকে শুরু করে, শসা থেকে শুরু করে, তোমার ফুলকপি, বাঁধাকপি, সবকিছু, আলু, সবকিছু তুমি নিজে হাতে তুলে নিয়ে এসে ওটা রান্না করা দেখতে পারবে যে ঠিক আছে মা রান্না করছে।
হুম, একদম হোম ফার্ম। আরে বাস, পিকনিক করতে পারবো।
ওখানে গেলে আমি রান্না-টান্না করি না।
আহা। আহা, মানে নিজের বাড়িতেই সবকিছু করতে হয় আর কি।
হ্যাঁ।
স্কুল কলেজ সবই কি মালদাতে?
স্কুল কলেজ মানে মালদাতে নয়, চাঁচলে। আমি মালদা বলি কারণ চাঁচলটা অনেকে বুঝতে পারে না বলে।
হ্যাঁ হ্যাঁ।
চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন আমার হচ্ছে স্কুলিং। আর তার আগে আমি শীতলপুর মোবারকপুর হাই স্কুলে পড়তাম 5 to 10। আর 11-12 সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের। তারপরে চাঁচল কলেজে গ্রাজুয়েশন।
বাহ। তারপর অভিনয়ে এলে কিভাবে?
অভিনয়ে এলাম আমি অ্যাকচুয়ালি তোমার মতো অ্যাঙ্কার হতে চেয়েছিলাম।
আ <laughs>
<chuckles> জার্নালিজম নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলাম, জার্নালিজম, মাস কমিউনিকেশন। কিন্তু যতদিনে আমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আমাদের যতদিনে রেজাল্ট আউট হয় ততদিনে এখানে অ্যাডমিশন কমপ্লিট হয়ে যায়।
আ
বাট আমি সেটা জানতাম না। আর কলকাতা আমার কাছে প্রচণ্ডভাবে নতুন। তো বাবা আর আমি চলে এসেছিলাম কলকাতায় ভর্তি হব বলে। দেখলাম এখানে অ্যাডমিশন কমপ্লিট। দেন আমি বাবাকে বললাম তুমি ফিরে যাও, আমি কিছু একটা এখানে পড়াশোনা তো এখানেই করব, কিছু তো এখানেই করব।
হুম।
তারপরে আমাকে একজন বলল যে, আমার একজন স্যার ছিলেন ওখানকারই, উনি আমাদের সংস্কৃত পড়াতেন, অরূপ স্যার, স্বরূপ স্যার। তো উনি বললেন যে তুমি অভিনয় ট্রাই করছো না কেন?
আ
তো আমি বললাম কি করতে হয় আমি জানি না। উনি তখন আমাকে ইউনিভার্সিটির একজন স্যারের সঙ্গে আলাপ করে দিলেন, সিদ্ধার্থ স্যার। তো উনি গাইড করে দিলেন যে এভাবে অ্যাডমিশন টেস্ট দিতে হয়, এভাবে ভাইভা হয়, রিটেন হয়। তো লাকিলি মানে আমি কখনোই লাকি ছিলাম না, সবকিছু আমাকে খুব স্ট্রাগল করে পেতে হয়েছে।
স্ট্রাগল করে পেতে হয়েছে।
বাট লাকিলি আমি অ্যাডমিশনটা পেয়ে গেছিলাম। হ্যাঁ, ডেফিনেটলি আমি হেল্প পেয়েছিলাম অ্যান্ড আমি জানতামও না যে কি করতে হয়। তো আমি থিয়েটার নিয়ে ভর্তি হলাম, আমার মেইন সাবজেক্ট অ্যাক্টিং ছিল।
আচ্ছা।
তো প্রথম বছর আমি কমপ্লিট করতে পারলাম না। প্রথম বছর যখন আমার এক্সাম মানে ফার্স্ট ইয়ার কমপ্লিট করে যখন সেকেন্ড ইয়ারে মানে উঠলাম, তারপরে আমার অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়লো।
হুম হুম। আচ্ছা।
অপারেশনের জন্য আমাকে মালদা ফিরে যেতে হলো, কারণ হ্যাঁ, না, না।
So overall you need to struggle a lot একেবারে, মানে কলকাতায় এসেই যে একদম শুরু থেকেই স্মুথ ছিল ব্যাপারটা এমনটা নয়।
তারপরে আর মেইনলি হচ্ছে আমি
এটা তুমি কোন সালের কথা বলছো মোটামুটি তখন?
2007, 8,
আচ্ছা, 7-8 ওই টাইমটা, তখন কলকাতায় রীতিমতন স্ট্রাগল টাইমটা শুরু হয়ে গেছে।
হ্যাঁ 8।
তারপর প্রথম ব্রেক পেলে কখন?
আমি এইটাই একটা ছোট কাজ করেছিলাম।
আচ্ছা।
তারপরে মাঝখানে 2 বছরের জন্য বাড়ি চলে গেছিলাম।
হুম।
9, 10 সেভাবে কাজ করিনি। আবার 11-এ ব্যাক করি। মা বলেছিল যে যেতে হবে না আর ওখানে, এখানেই মানে এখান থেকেই ইয়ে করে পিএইচডির জন্য অ্যাপ্লাই কর, ইউনিভার্সিটি থেকেই কর।
মানে বাবা মা মেনলি ফোর্স করেছিল তুমি পড়াশোনাটা নিয়ে থাকো আর কি।
আমার হ্যাঁ, হ্যাঁ, বাংলা অনার্স ছিল আমার। বাবা মার খুব ইচ্ছে ছিল যে আমি মাস্টার্স কমপ্লিট করি। তো এখান থেকেই ইয়ে কর, মাস্টার্স কর, এখান থেকেই পিএইচডি করবি, আমি স্যারদের সঙ্গে কথা বলা হয়ে গেছে। আমি বললাম না, আমাকে না যেতে হবে জানো মা। আর আমি ক্লাস 10th এর পর থেকে পকেট মানি নিতাম না বাড়িতে। যখন কলকাতা শহরে আসি বাবা মাকে বলে এসেছিলাম যে তোমাদেরকে টেনশন নিতে হবে না। আমার বাবা জব করতেন, কিন্তু স্টিল আমরা 3 বোন বলে আমাদের একটু স্ট্রাগল করেই কেটেছে।
হ্যাঁ।
মানে আমার তো প্রচন্ড স্ট্রাগল কেটেছে, আমার আর মেজো বোনের। ছোট বোন একটু, আমি বড়।
আচ্ছা, মানে তুমি কি বড় তার মানে?
ছোট বোনের অতটা বুঝতে পারিনি, কারণ ততদিনে আমরা এস্টাবলিশ হয়ে গেছি।
এস্টাবলিশড হয়ে গেছো, রাইট।
তো ওইভাবে কলকাতা আসা, আবার তারপরে লড়াইটা অন্যরকম।
হুম।
তারপরে লড়াইটা হচ্ছে সার্ভাইভের জন্য।
হ্যাঁ, মানে একদিকে ক্যারিয়ার এস্টাবলিশ করা, নিজের পায়ের তলার মাটি শক্ত করা, কলকাতায় মাথার উপর ছাদ।
আমি অনেক জায়গায় কাজ করেছি। কেরিয়ার ছেড়ে দাও, তখন আমার খাবার চিন্তা ছিল, থাকবো আর খাবো কি করে। তো যার জন্য আমি বিপিও সার্ভিসে টেলিকলার হিসেবে জয়েন করলাম, পার্ট টাইমার। ইন্স্যুরেন্স সেক্টরে জয়েন করলাম। তারপরে তার মাঝে মাঝেই আমি তরুণ প্রধানের স্যারের দলে মাইম শিখতাম। তো এগুলো সাইমালটেনিয়াসলি চলেছে।
এবং আমার সামহাও মনে হয় মানে তোমাকে যারা আমরা টেলিভিশনে দেখি খুব মানে তোমার চরিত্রগুলো খুব রিয়েল লাগে, এবং তার পেছনে আজকে তোমার গল্প শুনে আমার মনে হচ্ছে যে এই যে তোমার একটা স্ট্রাগল এবং একটা দীর্ঘ কর্মজীবন, এই যে এইগুলো তোমাকে আরো বেশি যেন কমপ্লিট করেছে।
প্রত্যেকটা চরিত্রে আমি নিজেকে খুঁজে পাই, যার জন্য আমার হয়তো সেই চরিত্রে নিজেকে রূপান্তরিত করতে খুব একটা সময় লাগে না।
হ্যাঁ।
Because ওটা আমি ছিলাম এক সময়।
You need to, মানে কি বলবো, you have to start from the scratch আর কি, যেটাকে আমরা বল।
স্ক্র্যাচের থেকেও ভাবে আমি পাতাল থেকে শুরু করেছি।
আচ্ছা একটা জিনিস বলো, মানে তারপর টেলিভিশনের জার্নিটা ধীরে ধীরে তোমার এই যে তুমি নোন ফেস হয়ে উঠলে, এই যে তুমি একটার পর একটা চ্যানেলে কাজ পেতে শুরু করলে, এই ব্যাপারটা মানে একটা গোল্ডেন পিরিয়ড তোমার লাইফে, সেটা কবে থেকে শুরু হলো?
আমি কলকাতা আসার পরে বাবা মাকে অনেক সাফার করতে হয়েছে আমার জন্য। মানে ওখানকার কেউ ভাবতেই পারেনি যে কেউ অভিনয়, এখন অনেকে এগিয়ে আসছে
হুম হুম হুম
অনেক রকম প্রফেশনে, কেউ মেকআপ আর্টিস্ট হচ্ছে, কেউ হেয়ার ড্রেসার হচ্ছে, কেউ কোরিওগ্রাফার হচ্ছে, কেউ অভিনয় করছে, কেউ ফ্যাশন ডিজাইনার হতে চাইছে।
কেউ কোরিওগ্রাফার হচ্ছে,
মানে এখন অনেকে স্বপ্ন দেখছে।
হুম
কিন্তু আমি যখন যে সময়টা এসেছিলাম সেই সময়টায় কেউ ভাবতেই পারেনি যে মানে ওই একটা প্রত্যন্ত গ্রাম থেকে এসে কেউ কিছু করতে পারে। আর আমি বরাবর একটু টমবয় ছিলাম। আর বাবা মার প্রচন্ড ফেথ ছিল আমার উপরে, কারণ বাবা একটাই কথা বলতো যে যাই করো দিনের শেষে যাতে তোমার মার্কশিটটাই কোনো কালো দাগ না লাগে,
রাইট।
মাথাটা হেট করে দিও না।
এবং যেটা হয় আর কি, আমার যেটা ধারণা যে যারা একটু স্মল টাউন থেকে আসে তাদের ব্রট আপটা হয় একটা স্ট্রং ভ্যালুজ এর উপর, সেইটা কোথাও না কোথাও ভেতরে থেকে যায়, সবকিছুর মধ্যে দিয়েও সেটা যেন বারবার উঠে আসে।
আর আমার বাবা মা আমার কাছে ভগবান। ওই যে বলে দিয়েছিল, তারপর থেকে আমার মনে হয়েছিল কলকাতা যখন আমি একবার এসেছি আমি কিছু করেই যাব। অভিনয় করব কি করব আমি জানতাম না। প্রথম ব্রেক পাওয়ার পরে বললাম যে 2 বছরের জন্য আমার চলে গেছিলাম, ফিরে এসে আবার শুরু করলাম।
হুম হুম হুম
সবকিছু একসঙ্গে ম্যানেজ করতে গিয়ে হিমশিম খেতে হয়েছিল। কতদিন একবেলা খেয়েও থেকেছি, কারণ দুবেলা খাওয়ার মতো পয়সাটুকু আমার হাতে ছিল না। অ্যান্ড বাবা আমাকে সেটা জানায়নি।
ডেফিনেটলি তাদের উপর একটা প্রেশার থাকবে।
প্রেশার থাকবে হয়তো, সেই সময় বাবা হেল্পও করতে পারতো, না খেয়ে থাকার মতো এতটাও গরিব আমরা ছিলাম না, বাট আমি জানাইনি।
<chuckles> তখন একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল তোমার কাছে।
ওইটা আমার কাছে একটা জেদ, আর আমি বড্ড বেশি জেদি।
হ্যাঁ,
তো আমি জেদটাকে ভীষণ ভালো কাজে লাগিয়েছিলাম যে আমি কিছু তো করেই ছাড়বো।
রাইট। যার জন্য আজকে তোমার মাথার উপর একটা ছাদ আছে, তোমার একটা জনপ্রিয়তা রয়েছে, তোমার ইনস্টাগ্রামে মোর দেন 80,000 ফলোয়ার্স রয়েছে।
হ্যাঁ। <chuckles> হ্যাঁ, মানে আমি ইনস্টাগ্রাম, আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা সোশ্যাল নই, আমি ভীষণই আনসোশ্যাল। আমার ভালো লাগে এই যে তোমার সঙ্গে বসে বাড়িতে আড্ডা মারছি, এইটা আমার ভালো লাগে।
তুমি বেসিক্যালি হোমসিক এবং কোজি।
হোমসিক কোজি টাইপের। আমার ওই বন্ধু বান্ধব বাড়িতে বসলে যাব, না হলে কিন্তু আমি পাবে পাবে যেতে রাজি নই। মানে হুল্লোড় হই হুল্লোড় করবো, কিন্তু আমার খুব কমফোর্ট জোনের মধ্যে। ইভেন আমি পার্টিতে গিয়েও খুব আনকমফোর্টেবল হয়ে যাই।
কমফোর্ট জোনের মধ্যে।
আমি যাই মুখ দেখাই আমি বাড়ি চলে আসি। আমার না মনে হয় আমি কত একা।
খুব একা লাগে।
<chuckles>
আর সমস্ত ফেক হাসির মাঝখানে আমার মনে হয় যে আহা, এটা আমার জায়গা নয়।
আচ্ছা, একটা কথা সত্যি কথা বলো তো, একদম দিলসে বলবে, আজকে আমরা মন খুলে আড্ডা মারছি সেই জন্য তোমাকে হ্যাঁ একদম জিজ্ঞেস,
হ্যাঁ, আমি ভীষণ ওপেন, আমি যার জন্য আমার অনেক <chuckles> প্রবলেমও হয় কাজের সময়।
ইন্ডাস্ট্রিতে সত্যি বন্ধু হয়?
বন্ধু বলতে রাজদার যদি বলতে পারো, রাজদার চাও, আমরা যেমন চাই যে বন্ধু মানে হচ্ছে একদম জীবন দিয়ে দেবে, আমরা আমার কথা শেষ কথা তার জন্য।
হুম হুম
যেমন সিনেমায় দেখি আমরা বন্ধুত্ব, সেরকম হয় না।
রাইট, একদম।
হ্যাঁ, কিছু বন্ধু হয় কিরকম, কিছু কথা শেয়ার করা যায়, কিছু বন্ধু এটা লোনলিনেসটা কমে, একটু আড্ডা মারা যায়।
একটু লোনলিনেসটা কমে, আড্ডা মারা যায়,
তবে আমার জীবনে বন্ধুর সংখ্যা খুবই কম, রেয়ার।
লিমিটেড। বেশ। আচ্ছা, এমন কেউ আছে যাকে তুমি এত বছরের একটা কর্মজীবন পেরিয়ে এসে বলতে পারো যে লাইক মেন্টর আমার লাইফে, এরকম কেউ?
না,
একদম নয়। আর এমন কেউ যে তোমাকে প্রতি মুহূর্তে ভীষণ মোটিভেট করে বা একটা ইন্সপিরেশন হয়ে আছে তোমার জীবনে, সেটা not industry থেকেই হতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আছে, ইন্ডাস্ট্রির বাইরের মানুষ,
হ্যাঁ।
টোটালি ইন্ডাস্ট্রির বাইরে, ইন্ডাস্ট্রির কিছু বোঝে না।
আচ্ছা, এত বছর কাজ করছো, টেলিভিশনে কাজ করছো, এত মানুষের ভালোবাসা পেয়েছো, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। কখনো জীবনে ভালোবাসার মানুষ আসেনি?
সত্যি কথা বলতে আমি যখন 2013-তে ফুললি কাজ করা শুরু করলাম, মানে রাইকিশোরী দিয়ে, ওটা আমার ফার্স্ট ব্রেক ছিল, বড় ব্রেক, ওটা আমার লাইফের টার্নিং পয়েন্ট বলতে পারো।
হুম হুম।
তো আমি এতটাই মানে 13 থেকে 18, 5টা বছর আমাদের 18-19 ঘন্টা কাজের পরে না আমার না মাথাটা আর অন্য কোনো দিকে যেত না।
না, স্বাভাবিক,
মানে আমি যে সময়টা অ্যাকচুয়ালি সবার প্রেম প্রেম পাই, সেই সময়টা আমি কাজ করেই কাটিয়ে দিয়েছি, তো কিছু হয়নি সেরকম, আমি ভাবারই সময় পাইনি।
সময়টা পাওয়া যায়নি,
তারপর তো লকডাউন হলো, লকডাউনে প্রচুর ভাবলাম টাবলাম যে কি করলাম জীবনে, শুধু কাজই তো করে গেলাম, আর তো কিছু করলাম না, না বন্ধু বানালাম, না বন্ধু এক একটা ইউনিটে যায় বন্ধুত্ব হয়ে যায়।
<laughs>
আর আমি যেহেতু খুব জলি, ছোট বড় সবার সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে যায়, মিশতে পারি আমি খুব।
মিশতে পারো, এটা একটা ভালো।
তো কিন্তু আমার একটা ব্যাড হ্যাবিট আছে, আমি যেই out of sight out of mind হয়ে যায়, মানে এই যে আমি বাড়িতে ঢুকে গেলাম, এটা আমার জগৎ, এটা আমার রিয়েল ওয়ার্ল্ড।
ব্যাস, তখন আর বাইরের কিছু তোমাকে কানেক্ট করে না।
এখনো অবধি সেই ধরনের মানে বন্ধু ইন্ডাস্ট্রিতে পাইনি।
বেশ।
অ্যান্ড ভালো লাগা, টুকটাক ভালো লাগা তো হয়েই যায়।
অ্যাকর্ডিং টু you এখনো পর্যন্ত তোমার সেরা কাজ কি?
মানে যেটাকে নিয়ে তুমি গর্ব করে বলতে পারো বা যেটা তোমার মনের খুব কাছে।
আমি অনেকগুলো কাজ করেছি যেগুলোকে নিয়ে আমি গর্ব করতে পারি যে হ্যাঁ, কিছু চরিত্র দেওয়া হয়েছিল আমাকে। প্রথমত হচ্ছে আমার ব্রেক রাইকিশোরী, যেটার কথা না বললেই নয়।
হুম হুম
Thanks to Acropolis, thanks to স্নিগ্ধাদি, উনি লড়াই করে আমাকে নিয়েছিলেন।
হুম
কারণ জেনারেলি ইন্ডাস্ট্রিতে বাঙালি মেয়ের চল আছে, এই ফেসটা বাঙালি নয়,
হুম খুব চেনা বাঙালি ফেস নয়।
চেনা বাঙালি ফেস নয়, সো কল যে একেবারে বাঙালি সেটা নয়, চোখ ছোট, নাক বোচা, নেপালি নেপালি টাইপের দেখতে।
<laughs>
তো উনি খুব লড়াই করেছিলেন আমাকে নেওয়ার জন্য। সামহাও ওনার আমাকে ভালো লেগে গেছিল, আমি পরিশ্রম করেছিলাম অ্যান্ড আমি 110% দিয়ে চেষ্টা করেছিলাম। ওইটা একটা চরিত্র। আরেকটা চরিত্র অ্যাক্রোপলিসেরই আমার দুর্গা, আমার দুর্গা রিয়া চরিত্রটা এতটা জায়গা দিয়েছিলেন উনি অভিনয় করার। হয়তো আমি প্যারালাল লিড বা লিড ছিলাম না, বাট আমার চরিত্রটা আমাকে সেরা ননদের একটা শিরোপা এনে দিয়েছিল, আমার প্রথম অ্যাওয়ার্ড।
হুম।
আর বরাবরই আমি মেমেন্টো ফ্রিক, যেখানে যা মেমেন্টো পাই আমি সব কালেক্ট করে এনে রেখে দিই ছোটবেলা থেকে।
<laughs>
যার জন্য আমি খেলাধুলা করতাম, মেমেন্টো পাবো, কিন্তু টিফিন বক্স দিতে মন খারাপ হয়ে যেত।
<chuckles> তো এগুলো তোমার মতে?
তো এই দুটো। আরেকটা করেছিলাম সান বাংলাতে সিংহলগ্না বলে একটা প্রজেক্ট। সিংহলগ্না যে চরিত্রটা ছিল ভীষণ ভালো ছিল, মানে একদম অন্যরকম। আর উমা সিরিয়ালটাও আমার খুব ফেভারিট ছিল, মানে একটা যেটা আমি নই আর কি, সবকিছু মেনে নেওয়া।
মানে যেখানে রোলটা একটু চ্যালেঞ্জিং।
প্রথম দিকে আমি ছিলাম, চরিত্রটা আমি অভিনয় করতে হয়নি, পরের দিকে ভীষণ অভিনয় করতে হতো, ভীষণ ইরিটেশন হতো। কারণ মানে ফ্যামিলিকে নিয়ে থাকে, ফ্যামিলির ভালোর জন্য সবকিছু করতে পারে, that was me.
hmm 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 hmm.
But পরের দিকে কিছুই বুঝছে না, শুধু মানে শুধু নিজের বোনের ভালো চাই, আর অন্য কিছু তার মাথায় আসছে না, ব্রেন কাজ করে না তার, সেটা আমি ছিলাম না, তো ওটা অভিনয় করতাম, ওটাও একটা ভালো চরিত্র।
আচ্ছা, এতগুলো মানে মনে রাখার মতন কাজ, কিন্তু তুমি অভিনেত্রী হয়েছো, মানুষের মনে জায়গা করেছো, এতগুলো ভালো ভালো কাজ করছো, কিন্তু তারপরেও যদি অভিনেত্রী না হতে তাহলে কি হতে?
Maybe fashion designer.
Fashion designer. একদম, মানে এটা হওয়ার এখনো ইচ্ছে, মানে এখনো সুযোগ পেলে হতে চাও?
হ্যাঁ, আমি নিজের ড্রেস নিজেই ডিজাইন করি, আমি নিজের উপর অ্যাপ্লাই করি।
<laughs> আর এবার আমাদের আড্ডা শেষে তোমার জন্য একটা ছোট্ট র্যাপিড ফায়ার আছে, ঠিক আছে?
ওকে,
ভয় পেও না, মানে মজার র্যাপিড ফায়ার এটা।
আচ্ছা।
বেশ, পাহাড় না সমুদ্র?
পাহাড়।
ওকে, ইলিশ না চিংড়ি?
চিংড়ি।
ওকে, একদম টিপিক্যাল ঘটি নাকি?
না, আমি বাঙাল।
তাতেও চিংড়ি।
হ্যাঁ।
ফ্যামিলি ট্রিপ না solo trip?
Family trip.
Family trip. বেশ, এথনিক না ওয়েস্টার্ন?
এথনিক।
আচ্ছা, একদিন সকালবেলা উঠে জীবন তোমাকে সুযোগ দিল অন্য কোনো একটা চরিত্র হয়ে যেতে, কি হবে?
ভূতের রাজা দিল বরের ভূতটা।
তো সবাইকে বর দিয়ে বেড়াবে।
Yes.
দারুণ, সত্যি তোমার সঙ্গে একটা খুব সুন্দর ক্যান্ডিড আড্ডা আমাদের হলো আজকে, এবং thanks a lot finally সময় করে আমাদের এই আড্ডায় আমাদের সঙ্গে জয়েন করার জন্য এবং এত মিষ্টি একটা সময় আমাদের সঙ্গে কাটানোর জন্য। ডেফিনেটলি তুমি একটু ইন্টারভিউ ফ্রিক আছো, আমি সেটা বুঝতে পারলাম তোমার কথা শুনে, কিন্তু তুমি তোমার জীবনে you have achieved a lot, একদম ফ্রম the scratch থেকে শুরু করে আজকে তুমি কলকাতার শহরে অনেক মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছো, তোমার মাথার উপর একটা ছাদ আছে, তুমি নিজের একটা জায়গা তৈরি করে ফেলেছো এবং মানে তোমার ফিউচারের জন্য তোমাকে আমাদের Jiyo Bangla র পুরো টিমের তরফ থেকে অল the very best. আরো ভালো ভালো কাজ করো যাতে তোমরা মানে তোমাকে আমরা আরো বেশি করে টেলিভিশনে দেখতে পারি।
Thank you so much. এই ভালোবাসাটা আমার ভীষণ দরকার। আর Jiyo Bangla দর্শকদের জন্য আমি বলবো যে প্লিজ যেভাবে আপনারা সঙ্গে ছিলেন সেভাবে আমার সঙ্গে থাকবেন এবং Jiyo Bangla র সঙ্গে থাকবেন, যাতে আমি আপনাদের সঙ্গে থাকতে পারি, আপনাদের সামনে আসতে পারি, আপনাদের সঙ্গে কথা বলতে পারি, আপনাদের সঙ্গে এইভাবেই আড্ডা দিতে পারি। Thank you so much.
This video is brought you by Madam Cakes and Bakes. Snacks pastry করো টেস্ট, বলবে তুমি ম্যাডাম বেস্ট। আমাদের আজকের জিও আড্ডার সময় এখানেই শেষ, কিন্তু আড্ডার মন ভালো রাখতে গেলে আপনাদের কি করতে হবে? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ফেসবুকে ফলো করতে হবে এবং অবশ্যই প্রত্যেক রবিবার ঠিক রাত 8টায় আমাদের জন্য অপেক্ষা করতে হবে, কারণ নেক্সট সানডে আবারও আপনাদের প্রিয় কোনো অতিথিকে নিয়ে আসবো Jiyo Adda with Labannya র আরো একটা নতুন এপিসোডে। টিল then সকলে ভালো থাকুন, ঠান্ডাটা জমিয়ে এনজয় করুন আর খুব আনন্দ করুন। টাটা।